বাঙালির প্রাণে ডিসেম্বর মহান বিজয়ের মাস। এখানেই লুকোনো বাংলার মুক্তির ইতিহাস। বিজয় রুধিতে পারেনি পাকিস্তানি বাহিনী। বিশ্বের বুকে চির অম্লান মুক্তির সেই কাহিনী। অনুভূতিতে উত্তাল বাহান্নর ভাষা আন্দোলন, অবিনশ্বর সেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ। মুজিব কণ্ঠে গর্জে উঠেছিল লক্ষ কোটি প্রাণ। মুক্তি সেনারা দৃঢ় প্রতিজ্ঞ, রাখবেই বাংলার মান। আজও বিভীষিকাময় পঁচিশে মার্চের কাল রাত, স্মরণ হতেই থেমে যায় রক্তের ধারাপাত। মুক্তির তৃষ্ণায় প্রতিবাদে সোচ্চার গোটা দেশ। ঘাত প্রতিঘাতে ক্ষত বিক্ষত বাংলাদেশ। দীর্ঘ নয় মাস যুদ্ধ আনল ফিরিয়ে বিজয়। এ জয় যে তিরিশ লক্ষ প্রাণের রক্তের বিনিময়। লাল সবুজের পতাকায় একটি সোনার নাম, বাংলার বীর সন্তানেরাই দিয়েছিল এর দাম। স্বাধীনতার সংগ্রামে অর্জিত বিজয়ের মাস, চেতন অবচেতনে ষোলোই ডিসেম্বর বারো মাস। চেতন অবচেতনে ষোলোই ডিসেম্বর বারো মাস।